এই মুহূর্তে আছি হুগলির গুড়াপে। গুড়াপ নামটাই অদ্ভুত এবং নামের মধ্যেই একটা অদ্ভুত নাম মাহাত্ম্য। এই গুড়াপ নামটা হয়েছিল যে শ্রী শ্রী চৈতন্যদেব একবার পুরীতে যখন যাচ্ছিলেন তখন এই গুড়াপে তিনি এসেছিলেন, নেমেছিলেন। তখন তাকে গুড় আর আপ মানে জল, গুড় আর জল দিয়ে তাকে আপ্যায়ন করা হয়েছিল। সেই থেকে এই জায়গাটার নাম হয়ে যায় গুড়াপ। আগে নাম ছিল গুরুপ্পু বা গুরুপ, সেখান থেকেই এই গুড় এবং জলের জন্য নাম হয়ে যায় গুড়াপ। এই গুড়াপ কিন্তু অত্যন্ত একটা বিখ্যাত জায়গা, কারণ এখানে বৈষ্ণব পীঠ বলা যেতে পারে। একটা শ্রী নন্দদুলাল জিউ মন্দির দেখা যাচ্ছে, ওপাশে একটা টেরাকোটার একটা স্থাপন দেখাচ্ছে, একটা রথ দেখা যাচ্ছে। তারপর তো গুড়াপ শীতল কুমার বালিকা বিশ্ববিদ্যালয় রয়েছে। আর এই গুড়াপ আর একটির জন্য খুব বিখ্যাত জায়গা, কারণ এখানে আমাদের পাটিগণিতের যিনি সেই বিখ্যাত মানুষ কেসি নাগ বা কেশবচন্দ্র নাগের বাড়ি কিন্তু। তাই হুগলি গুড়াপে এসে নিজেকে খুব ধন্য মনে করছি। একটা অসাধারণ জায়গা, হাঁটতে হাঁটতে গুড়াপ দর্শন করছি। সবাই ভালো থাকবেন। হুগলি গুড়াপ থেকে বলছি কল্যাণ পাল।